করে আল্লাহকে যদি রাজি করতে ফেলতে পারে, তাহলে তার উপরে আল্লাহ দয়া করতে পারেন, আল্লাহ তাকে ক্ষমাও করে দিতে পারেন। আল্লাহর কাছে তওবা করে ফেলতে। এই তওবাটা হলো একটা উঁচু ধরনের আমল। তওবাটা কেমন হতে হবে? যে তওবার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিছনের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেবেন। সেই তওবা হবে তওবায়ে নাসুহা। তওবায়ে নাসুহা কাকে বলে? তওবায়ে নাসুহা জানেন? তওবায়ে নাসুহা কাকে বলা হয়? এমন একটা খাঁটি তওবা যে তওবার মধ্যে তিনটি শর্ত পাওয়া যাবে। তিনটি শর্ত পাওয়া যাবে। সেই শর্তটাকে মেনে যে আল্লাহর কাছে খাঁটি তওবা করবে, তারই সেই তওবাটাকে তওবায়ে নাসুহা এবং আল্লাহর কাছে গ্রহণযোগ্য তওবা হবে। আসুন আজকে আমরা জানি যে সেই তওবায়ে নাসুহার যে তিনটি শর্ত, সেই শর্ত তিনটে কি? প্রথম শর্ত হচ্ছে নাদামত। এটা আরবি শব্দ, মানে লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া আল্লাহর কাছে যে আল্লাহ আমার দ্বারা এই গুনাহগুলো হয়েছে, জীবনে এত গুনাহ কবিরা গুনাহ সগীরা সব করেছি, নামাজ ছেড়েছি, হারাম হালাল কিছুই বাদি না, মিথ্যা বলেছি, চুগলি করেছি, দুশমনি করেছি, হারাম খেয়েছি, সব কিছু করেছি, কিছুই দেখি না। আল্লাহ আমি এসেছি দুনিয়া তো আপনার ইবাদত করার জন্য, অন্য কিছু করার জন্য নয়। আপনি তো আমাদেরকে পাঠিয়েছেন আপনার হুকুম আহকামকে মেনে আমালে সালেহা করে আপনাকে রাজি করার জন্য এখান থেকে পাঠিয়েছেন আপনি আমাদেরকে। আমি তো ভুল বশত ভাবে শয়তানের চক্রান্ত পড়ে, দুনিয়ার মোহে পড়ে, লোভ লালসায় পড়ে আপনার হুকুমের অমান্য করে ফেলেছি। এই বিষয়টা নিয়ে নিজের মনের মধ্যে একটা লজ্জিত, একটা অনুতপ্ত হতে হবে। যদি এই লজ্জিত ভাব আসে, অনুতপ্ত নিজের মনের মধ্যে তৈরি হয়, তাহলে এটাই হচ্ছে তওবার তিনটে শর্তের মূল শর্ত হচ্ছে এটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তওবার মূল হচ্ছে আন-নাদামু তাওবাতুন, আন-নাদামু তাওবাতুন। যে তওবা হচ্ছে সেইটাই যে নিজের কুকর্মের প্রতি আল্লাহর কাছে নর্মিত লজ্জিত হয়, আল্লাহর কাছে অনুতপ্ত হয়, আল্লাহ ভুল হয়ে গেছে। এমন কোন তওবা আল্লাহর কাছে কাবিলে কবুল নয় যে তওবা সে হাজার বার তওবা করেও আল্লাহর কাছে লজ্জিত হয় না, অনুতপ্ত হয় না, নিজের মনকে বোঝাতে পারে না যে যে কাজটা করেছিস তা ভুল করা হয়েছে, এই কাজটা করা উচিত ছিল না, উচিত হয়। যদি এই অনুতপ্ত তার মনের মধ্যে না আসে, সে তওবা কখনো আল্লাহর কাছে কাবিলে কবুল হবে না। দ্বিতীয় নম্বর শর্ত দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে তারকে মাসিয়ত, গুনাহ থেকে বিরত থাকা। আমি গুনাহ করে যাব, আল্লাহর কাছে তওবা করে যাব, এই আল্লাহর কাছে এই তওবা কাবিলে কবুল নয়। আপনাকে প্রথমে যে গুনার বিষয়ে আপনি আল্লাহর কাছে তওবা করছেন, সেই গুনার বিষয়, সেই গুনাহগুলোকে আপনাকে ছাড়তে হবে। গুনাহগুলোকে ছেড়ে দিয়ে আল্লাহর কাছে তওবা করতে হবে। উদাহরণস্বরূপ, একটা মানুষ যদি একটা টয়লেটের চেম্বারে নামে, চেম্বারে নামার পরে তার পুরো শরীরটা অপবিত্র হয়ে যায়, সেই চেম্বারে দাঁড়িয়ে সে যদি হান্ড্রেড পার্সেন্ট পবিত্র সাবুন দিয়ে নিজের শরীরটাকে ধোয় এবং তার উপরে মিষ্টি আম্বার লাগায়, তার শরীরটা কি কখনো পাক হতে পারে? সে তো চেম্বারেই দাঁড়িয়ে আছে, পাক হতে পারে? কখনো হতে পারে না। যতক্ষণ না সেই চেম্বারের অপবিত্র জায়গা থেকে, অপবিত্র জিনিসগুলো থেকে সে দূরে সরে এসে তার শরীরটাকে শরীয়তের হুকুম আহকাম অনুযায়ী যতক্ষণ না পাক করছে, ততক্ষণ তার শরীর পাক হতে পারে। তাই কোন মানুষ সে গুনাহকে যতক্ষণ না তারক করছে, গুনাহকে যতক্ষণ না ছাড়ছে, ততক্ষণ তার কোনো তওবা আল্লাহর দরবারে কাবিলে কবুল নয়। তৃতীয় শর্ত হচ্ছে আজমম মুসাম্মাম, আল্লাহর কাছে দৃঢ় প্রতিজ্ঞা করা, আল্লাহ জীবনে আর কখনো এমন গুনাহ করব না, এই প্রতিজ্ঞা করা। যতক্ষণ না আল্লাহর কাছে এই প্রতিজ্ঞা করছে, কোন মানুষ যদি এই অন্তরে এই জিনিস রাখে যে আবার যখন সুযোগ পাবো গুনাহ করব, আবার যখন সময় পাবো সুযোগ পাবো গুনাহ করব, এমন যদি তার মনের মধ্যে থাকে, সে হাজার তওবা করে নিলেও তার তওবা আল্লাহর কাছে কাবিলে কবুল হবে না। তাই আমাদেরকে এই মাসের রহমত, মাগফিরাত এবং নাজাত পেতে গেলে সঠিক তওবা করতে হবে। আর তওবা দেখুন, প্রত্যেক জিনিস একটা ওসিলা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, যে ওসিলা খুঁজুন। সাহাবা ইকরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তওবা করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়ে তওবা করে বায়াত হয়েছেন। সেই তওবাকে আল্লাহ কি বলেছেন? ইন্নামা ইউবাইউনাল্লাহ, হে নবী, আপনার কাছে যারা বায়াত হয়েছে, আপনার কাছে যারা বিক্রি হয়ে গেছে, তারা আপনার কাছে হয়নি। ইউবাইউনাল্লাহ, নিশ্চয়ই তারা আমার কাছে বায়াত হয়েছে, আমার কাছে বিক্রি হয়েছে। ইয়াদুল্লাহি আইদিহিম, তাদের উপরে আপনার যে হাতটা ছিল সেই হাতটা আপনার নয়, সেই হাতটা আমার হাত ছিল। আপনি বলুন যে বায়াত হলে মানুষ আল্লাহ রসুলের খানদানের মধ্যে শামিল হয়ে যায়, তা আল্লাহ রসুলকে যখন আল্লাহ এতটাই ভালোবাসে যার জন্য সারা পৃথিবীটাকে সৃষ্টি করেছে, তার খানদানে যারা শরীক হয়ে যাবে তারা কি রহমত পাবে না? তারা কি মাগফিরাত পাবে না? তারা কি নাজাত পাবে না? এটা হতে পারে? এটা কখনো হতে পারে না। তাই আমাদের জন্য এটা সুযোগ আছে, মহান মুর্শিদ কেবলার মতো আমরা।